তোমার রাঙ্গা ঠোঁটের হাসিতে পাগল বানালে, তোমার মিষ্টি মধুর হাসিতে পাগল বানালে। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my new to and blog. So আসলে ব্লগটা করতেছি শুধুমাত্র চ্যানেলে যেন একটা লং ভিডিও থাকে এই জন্য। আজকে আপনাদেরকে আমি নিয়ে যাব আমার অত্র গ্রামের কিছু অংশ আপনাদেরকে দেখাবো। যদিও আমার গ্রামটা একদম বর্ডার এলাকা, সেখানেই আপনাদেরকে আজকে একটু ঘুরে ঘুরে দেখাবো আমার গ্রামগুলো কেমন। যে আমি এখন অলরেডি পাহাড়ের উপরে আছি, যে শুধু জঙ্গল আর জঙ্গল। অনেক সুন্দর একটা গ্রাম আমাদের গ্রামটা। So let's go. এই এলাকাটি সত্যি অনেক সুন্দর। চলুন একটু তাড়াতাড়ি আপনাদেরকে ভিডিওর স্পিডটা একটু তাড়াতাড়ি করে দেই, অন্যথায় ওখানে যেতে হলে অনেক সময়ের প্রয়োজন। আমার যেহেতু কোনো স্ট্যান্ড নেই, ওর কারণে ভিডিও করলে মোবাইলটা একটু নাড়াচাড়া করে। এই হচ্ছে আমার গ্রামের কিছু সৌন্দর্য। এই যে সামনে এগুলো কিন্তু পাহাড়, অনেক সুন্দর, ঠিক আছে? যারা যারা আসতে চান এসে ঘুরে যেতে পারেন, সত্যি অনেক সুন্দর। সামনে আরও একটা ব্লগ আসতেছে, সেটা হচ্ছে যেহেতু আমাদের বাড়ি সুনামগঞ্জে, সেহেতু একটু হাওর বাওর না দেখালে আপনাদের হবে না। তাই হাওরের কিছু অংশ আপনাদেরকে আমি সেখানে একটা ব্লগ আকারে তুলে ধরবো। খুব শীঘ্রই ব্লগটা আসতেছে। সো এখন আপনাদেরকে একটু প্রকৃতিটা দেখাবো আমি, জাস্ট ভিডিও করে মোবাইল ফোনে। পাহাড়ি রাস্তাগুলো দিয়ে নামতে অনেকটা ভয় লাগে, কারণ যেহেতু কোনো সিঁড়ি নাই সেহেতু মানে নামাটা একটু রিস্ক হয়ে যায়। সবাই রাস্তা দিয়ে আসলে নামতে পারে না, তবে যারা সুস্থ সবল তারা কিন্তু নামতে পারে। তবে যারা গর্ভবতী মহিলা আছে তারা কিন্তু এগুলো দিয়ে নামতে পারে না। যেহেতু এটা একদমই বর্ডার সাইড, এই জন্যে এদিকে বাঙালির কোনো কাজ থাকে না, সব কিছুই আমাদের ওইদিকে বাংলাদেশের সাইডে সব কিছুই করা হয় আর কি।
আমি এখন যেখানে আছি এটা মূলত ইন্ডিয়ান জায়গা এবং এটা ইন্ডিয়ার সীমার ভিতরে পড়ে। যদিও এখানে খুব রিস্ক, কোনো ভিসা নেই, পাসপোর্ট নেই, তারপরেও এখানে আসতে পারছি। সো সকলে ভালো থাকবেন। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে আমার হাওরের যে মিনি ব্লগটা হবে সেখানে। সো ভালো থাকবেন ইনশাল্লাহ। খুব শীঘ্রই বড় বড় ব্লগস নিয়ে আসবো আপনাদের মাঝে এবং খুব ভালো ভালো ব্লগস উপহার দিব ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য। এবং যারা যারা এখনও আমার চ্যানেলের সাথে যুক্ত হন নাই তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে দেন এবং বেল আইকনটি ক্লিক করে দেন। এবং আমি যেহেতু প্রতিদিন রাত 9টায় লাইভে আসি, আমার লাইভে সবাই যুক্ত হওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। সেখানে অনেক মানুষ জয়েন হয়, তাদের সাথে পরিচিত হবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।